Scotch viral cake. Thank you, thank you ভাইয়া। কেকটা আসলে মানুষের কলিজা না, মানুষের ভালোবাসা এটার মধ্যে বেশি। হ্যাঁ, প্রচুর ভালোবাসা মানুষের। সেম বাটারস্কচ। হ্যাঁ, এ পাশে দিয়ে সবাইকে দিব ভাইয়া। রসমালাইটা আছে ভাইয়া, একটু বের করি। যে রসমালাই কেক, এই যে রসমালাই কেক,
রসমালাই ভাই, রসমালাই
হোমমেড কেক ভাইয়া, এটা হোমমেড। রসমালাইটাও হচ্ছে গিয়ে
না মধু? মধু।
জি, ওইটাও বাসা বানানো ভাইয়া। আচ্ছা, এই যে বাটারস্কচ নেন, একটা ব্লুবেরি নেন, দিচ্ছি ভাইয়া, সবাইকে দিব, সবাইকে দিব। আর একটা রসমালাই। এক মিনিট, এক মিনিট, এক মিনিট সবাই। এই যে রসমালাই, একটা বাটারস্কচ ভাইয়া দিচ্ছি। এই যে একটা বাটারস্কচ, একটা ব্লুবেরি, একটা ব্লুবেরি। পার্সেল সময় লাগবে। বাটারস্কচ, একটা চকলেট। আপনারা যদি হেল্প করেন, চকলেট কে খাবে?